এক প্রখর সন্ধ্যা। দক্ষিণ দিক থেকে আসা ঝোড়ো হাওয়ায় নদীর জল যেন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। সেই নদীপথে দুদিনের জন্য মামার বাড়ি ঘুরে ফটিক আজ ফিরছে নিজের গ্রামে। সন্ধ্যার আগেই ফিরবে ভেবেছিল, কিন্তু হঠাৎ ওঠা ঝড়ে নৌকা যেন নদীর বুকেই আটকে যায় ঘণ্টাখানেক। যখন সে ঘাটে নামে তখন চারপাশে যেন রাতের স্তব্ধতা গিলে খেয়েছে সবকিছু। সে ধীরে ধীরে পাড়ে উঠে দাঁড়ায়। তখন ঝড় বৃষ্টির বেগ একটু কমেছে। সে পিছন ফিরে তাকিয়ে দেখে ঘাটে যে দু একজন লোক ছিল তাদেরকে তুলে নিয়ে নৌকা আবার ছেড়ে দিয়েছে। তখন ঘাটে আর কোনো লোকজন নেই, শুধু ফটিক একা ঘাটের পাড়ে দাঁড়িয়ে আছে।
হায় ভগবান, এমন ঝড় উঠবে কে জানতো। ছাতাটাও তো সঙ্গে নিইনি। মামার বাড়ি তো বেশ ভালোই ছিলাম, এই দুই দিনে এমন ঝড় তো ওঠেনি। আজকে আমি বাড়ি ফিরতে লেগেছি আর নদীর মাঝে এমন ঝড় উঠতে হলো। তখনকার চেয়ে এখন তাও একটু ঝড় বৃষ্টির বেগটা কমেছে। এখন তো রাত হয়ে গেল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার।
এই বলেই ফটিক এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে দেখে আশেপাশে কেউই নেই।
নৌকাওয়ালাটা নামিয়ে দিল আর পিছন ফিরে চাইলও না। মানুষজন নেই আশেপাশে, যেন গোটা ঘাটটাই কেমন খাঁ খাঁ করছে। উফ, কেমন যেন খিদে পেয়েছে। এখন যদি এক কাপ চা বা কিছু একটা খাবার পেতাম তাহলে খুব ভালো হতো।
ঘাট থেকে উঠে সে রাস্তা ধরে এগোতে থাকে। পায়ের ছপছপ শব্দ তোলে কাদামাখা পথ জুড়ে। ঝড়ের দাপটে পাতাগুলো ঘুরে ঘুরে মাটিতে গিয়ে পড়ছে। মাঝে মাঝে দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যায়। চারিদিকে এমন থমথমে যেন অদৃশ্য কেউ পিছন থেকে হেঁটে আসছে।
এইখানে কি কে যেন হাঁটছে, আমার পেছনে বুঝি কেউ আছে।
ফটিক হঠাৎ থেমে পিছনে তাকায়। আলো নেই, মানুষও নেই, কেবল জমে থাকা পাতাগুলোর ওপরে বৃষ্টি পড়ার ঝপঝপ শব্দ।
কই কিছুই নেই তো। না না, মনে হচ্ছে মনের ভয়। পেটে খিদে পেয়েছে তো, এই জন্য হয়তো মনেও দুর্বলতা এসেছে।
তারপর আবার সে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে একসময় দেখে একটা দোকান, সামনে থেকে আলো ছড়িয়ে পড়ছে।
ও দোকান, লোকও আছে নাকি?
সে একটু দ্রুত যায় দোকানের সামনে। দোকানটার সামনে একটা ছোট্ট আলো টিমটিম করে জ্বলছে। একটা লোক দাঁড়িয়ে পুরনো ভাজাভাজি চুলোর পাশে। চুলোয় ঝাঁঝালো তেল গরম হচ্ছে, তাতে চপ ভাজা হচ্ছে। ঘ্রাণে বুকটা ভরে উঠল। কিন্তু লোকটার চেহারা অদ্ভুত। লোকটা ধীরে সুস্থে তাকায় তার দিকে। চোখের দৃষ্টিতে কেমন একটা অসাড়তা, কিন্তু মুখে হালকা হাসি এনে বলে, সব খাবেন? আসুন এখানে বসুন।
কাকা, কিসের চপ এটা? কত দাম?
আলুর সব রে বাবা, আর দাম দিতে হবে না, রাতে আমি ফ্রি খাওয়াই।
ফ্রি? এই রাতে এক কড়াই চপ চড়িয়েছেন, কিন্তু এত কেন?
<laughs> এই তো একটু পরেই ভিড় জমবে, তাই আগে ভাগেই চুলোয় সব বসিয়েছি। আপনি ভেতরে গিয়ে বসুন, গরম গরম সব এনে দিচ্ছি। চপের গন্ধে ফটিকের পেটটা যেন আরো জ্বলে উঠল। সে ভাবে, যাই হোক কিছু খেতে তো পারবো। মাথার উপরে এই ঝড়ঝঞ্ঝা রাতে অন্তত একটু আশ্রয় আর গরম গরম খাবার, আহ! সে দোকানের ভেতরে ঢোকে। ঘরটা অদ্ভুত। দোকানের দেওয়ালগুলো খুব পুরনো। একটিমাত্র টেবিল, দুটো চেয়ার সাজানো দোকানের ভেতরে। বাতাস যেন থেমে আছে এখানে। তবুও সে ভাবে,
ঝড় বৃষ্টির এমন রাতে বসে খাওয়ার জায়গা পাওয়া সে আর কম কিসের।
ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা হাত এসে পড়ে তার ঘাড়ে। হাতটা এতটাই ঠান্ডা তার, যে জায়গাটায় স্পর্শ পেয়েছে সেটা একদম মনে হয় বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। সে চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকায়।
আপনি আপনি পেছন থেকে এলেন? আপনি তো দোকানের সামনেই চপ ভাজছিলেন না কাকু?
পেছনে না গেলে তো তোমার জন্য মজা চপ আনতে পারতুম না বাবা। ফটিক কিছু না ভেবে চপটা হাতে নেয়। গরম গরম ধোঁয়া উঠছে, তখন চপটি খেতে সে শুরু করে।
আহ, এমন চপ তো আগে কখনো খাইনি। খুবই মজার কাকু, আপনার রেসিপি অসাধারণ।
কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফটিকের চোখ জলে ভারী হয়ে আসে। মাথা ঘুরছে, চোখের পাতা লেগে আসছে, মনে হচ্ছে কেউ যেন ভেতর থেকে শরীর চুষে নিচ্ছে।
কাকু, আপনার এখানে কি একটু বিশ্রাম করা যাবে?
দোকানদার কোনো কথা না বলে হাতের আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সে কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়ায়, দোকানের ভেতরের রুমের দিকে এগোয় একটু বিশ্রামের আশায়। দরজাটা ঠেলে ভেতরে ঢোকে সে। প্রথমেই কেমন একটা গন্ধে দম আটকে আসে তার। এক পা দু পা করে সে এগিয়ে যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়ায়। তার চোখ যেন ঘরের এক কোনায় আটকে গেল।
এসব কি? আমি কি চোখে ভুল দেখছি নাকি?
কপালের ঘাম গড়িয়ে পড়ছে টপ টপ করে। ঘরের সেই অন্ধকার কোনায় ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মানুষের হাড়, কারো কাটা পাঁজর, কারো হাতের কঙ্কাল, আর সবার মাঝখানে মুখ গুঁজে পড়ে আছে একটা মানুষের খুলি। খুলির চোখের গহ্বর ফাঁকা, তবু যেন তাকিয়ে আছে ফটিকের দিকে। ঠিক সামনে একটা টেবিলের মতো কাঠের স্তূপের ওপর শুয়ে আছে একটা লাশ, রক্তে ভেজা, ক্ষত বিক্ষত, গলা প্রায় অর্ধেক কাটা, চোখগুলো আধ খোলা, যেন শরীরের কিছু অংশ থেকে মাংস কেটে কেটে নেওয়া হয়েছে। ফটিকের মুখ শুকিয়ে কাঠ। তার বুকের মধ্যে ধরফর করে উঠল হৃৎপিণ্ডটা। সে মনে করল হৃৎপিণ্ডটা বুঝি এবার ছিঁড়ে বেরিয়ে আসবে। পা দুটো কাঁপছে, হাঁটু যেন গুঁড়িয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না। হাত পা ঠান্ডা হয়ে আসছে, গায়ের লোম দাঁড়িয়ে গেছে। মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তার শরীরের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে। বরফের মতো ঠান্ডা এক ভয় তার মেরুদণ্ড বেয়ে উঠছে মাথার চূড়ায়। তার মনে হচ্ছে সে চোখের সামনে যেটা দেখছে সেটা হয়তো স্বপ্ন, কিন্তু গন্ধটা, শরীরের প্রতিক্রিয়া, গলায় আটকে যাওয়া চিৎকার, সবকিছু বলে দিচ্ছে এটা স্বপ্ন নয়, এটা সত্যি।
ইস, এগুলো কি? কিসের দোকানে আমি এলাম?
সে পিছনে ছুটে বেরিয়ে আসে দোকানের ভেতর, দোকানদারের পিছনে দাঁড়ায়। দোকানদার চুল্লির কাছে দাঁড়িয়ে।
এসব কি কাকা? আপনি ঘরে এসব কি করে রেখেছেন?
দোকানদার ঘুরে দাঁড়ায়, তবে সে আর মানুষ নয়। তার মুখ থেকে লম্বা লম্বা দাঁত বেরিয়ে এসেছে, শুকনো রক্ত জমে আছে, চোয়ালটা যেন খানিকটা নিচে খুলে ঝুলে আছে। তার লম্বা জিভটা মুখের বাইরে বেরিয়ে ঝুলছে, চোখ দুটো হলুদ আগুনের মতো জ্বলছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বিকট শব্দে হাসছে। না, সেটাকে হাসি বলা যায় না, একটা হিংস্র জানোয়ারের মতো ফোঁস ফোঁস করে নিঃশ্বাস নিচ্ছে, দাঁত কড়মড় করছে। তুই আমার হাত থেকে রেহাই পাবি না। এই রাতে এখানে যে আসে সে আর ফিরে যায় না।
কাকা, আমাকে যেতে দিন। আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই।
তোকে মরতেই হবে। আমি যখন মরেছি তখন এই গ্রামের কেউ সাহায্য করতে আসেনি। আমি তো চেয়েছিলাম এই গ্রামের লোকজনকে বাঁচাতে, কিন্তু আমি বাঁচলাম না।
কিন্তু কাকা, আমি তো তখন ছিলাম না এই গ্রামে। আমি তো কিছুই করিনি, আর আর আমি কিছু জানি।